কী অবস্থা সবার, পরীক্ষা কেমন দিলেন? আমাদের পেইড বেসে যারা স্টুডেন্ট ছিল এনারা তো পুরো একবারে কাঁপিয়ে দিয়েছে। কনসেপচুয়াল যে বিষয়গুলো রয়েছে এই বোর্ডের মধ্যে সবগুলো একটা না একটা কোনো না কোনো ক্লাসে আমি করিয়েছি, একটা হুবাহুব কমন এসেছে। সেই সাথে থিওরি পার্ট শিটের বাইরে একটা প্রশ্নও নাই। এখন বলতে পারেন শিটের মধ্যে হিউজ পরিমাণ প্রশ্ন, তাও না, শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল সেগুলো দিয়ে আমি আমার শিটগুলো তৈরি করেছিলাম এবং ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। এক একজনের ফোন মেসেজ হোয়াটসঅ্যাপে পুরো ভরে গেছে যে আপনাদের ভালোবাসা বা কৃতজ্ঞতা প্রকাশ দেখে মনে হচ্ছে আমি নিজে জব পেয়ে গেছি। তো আশা করি যারা পড়ছেন সবারই জব কনফার্ম হবে এবং সবারই রিজিকের ব্যবস্থা হবে। এবং আমার ভিউয়ার্স যারা আছেন আপনারা যদি নিরাশ হওয়ার কিছু নাই, আশা করি আপনাদেরও জব হবে। প্রশ্ন কিন্তু একবারে খুব কঠিনও হয়নি, আবার একবারে সহজও হয়নি। যারা আসলে প্রিপারেশন নিয়েছিলেন, কনসেপ্টগুলো বুঝেছিলেন, তাদের জন্য সহজ, কারণ কনসেপচুয়াল অংশ বেশি ছিল। হলে ফুল মার্ক পাবেন, না হলে জিরো মার্ক পাবেন, বিষয়টা এরকম। এবং মজার আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আজকে যে প্যাটার্নে আপনারা পরীক্ষা দিলেন অথবা ছাড়া, এই সেম প্যাটার্নে আমরা আমাদের মডেল টেস্ট তিনটা মডেল টেস্ট নিয়েছি, যেখানে কোনো অথবাই রাখিনি এবং দুইটা মডেল টেস্টের মধ্যে কোনো বিভাগও রাখিনি। অর্থাৎ যারা আমাদের পেইড বেসে ছিল, যারা তিনটা মডেল টেস্ট দিয়েছে, ওনারা কিন্তু অটোমেটিকলি অন্যদের থেকে পনেরো বিশ পার্সেন্ট এগিয়েছিল, কারণ ওনারা ওইভাবে তিন ঘন্টা পরীক্ষা দিয়ে অভ্যস্ত হয়ে গেছে, ওনাদের কাছে নতুনত্ব কিছু লাগেনি। আর যারা অথবার আশা করে গেছেন ওনারা যায় কিন্তু অবাক, অথবা কই অথবা নাই। কারণ আমার কাছে আগে থেকেই মনে হয়েছিল যে এবার পরীক্ষায় প্রশ্ন অথবা না দিতে পারে এবং প্যাটার্ন চেঞ্জ হতে পারে। সেই প্যাটার্ন চেঞ্জের ধারণা থেকেই আমি প্রশ্নগুলো করিয়েছিলাম। এবং এই মডেল টেস্ট থেকে শিট বাদ মডেল টেস্ট থেকে চল্লিশ মার্ক কমন আসে, অবাক করা বিষয়। আমরা যে তিনটে মডেল টেস্ট নিয়েছিলাম, যে প্রশ্নগুলো মিলিয়ে দেখবেন এখান থেকে চল্লিশ মার্ক সরাসরি প্রশ্ন চলে এসেছে, পাঁচ মার্কই আমাদের মডেল টেস্ট থেকে। এবং আরেকটা বিষয়, আমি একটা সাজেশন আপলোড করেছিলাম ইউটিউবে, দেন হচ্ছে ওয়ান শট একটা ক্লাস দিয়েছিলাম, আপনারা দেখবেন যে প্রশ্নগুলো আমি বলছিলাম, যে কনসেপ্টগুলো বলছিলাম কমন আসছে কি আসে নেই। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আপনাদের সলিউশন দেবো। সলিউশনের পার্ট যেগুলো থিওরি সেগুলো আমি মুখে বলবো এবং উত্তরগুলো ICT ZONE Rangpur এই পেজের মধ্যে আপলোড করে দেবো থিওরি অংশটা। আর যেটা ম্যাথমেটিক্যাল টার্ম বা কনসেপ্টের টার্ম সেটা আমি বোর্ডে দেখাই দেবো, আপনারা উত্তরটা মিলাই দেখবেন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, প্রথম যে প্রশ্নটা ছিল কম্পিউটার প্রজন্ম বলতে কী বোঝায়, কম্পিউটার বিভিন্ন প্রজন্মের বৈশিষ্ট্য বর্ণনা করো। তো ফর্চুনেটলি এইটা আমাদের এক নম্বর শিটের ঠিক এক নম্বর প্রশ্নই, যে আমার সামনে প্রশ্নটা ওপেন করা আছে, কম্পিউটার প্রজন্মের পাঁচটা প্রজন্ম রয়েছে, এর যে বৈশিষ্ট্যগুলো লিখতে হবে, সাথে উদাহরণগুলো দিতে হবে। এইভাবে যদি কেউ দিয়ে দেখতে পারেন তো সর্বনিম্ন সাত থেকে আট মার্ক ধরে রাখবেন। আমার মতে সাত ধরবেন, তাহলে সাত হলো সেফ জোন, যে এর নিচে ভালো লাগলে দেওয়ার সম্ভাবনা কম, তো আপনি সাতই ধরবেন। দেন বলছে কম্পিউটার স্মৃতি বলতে কী বোঝায়, এটা হচ্ছে কম্পিউটার বেসিক আমাদের দুই নম্বর শিট, দুই নম্বর শিটে রয়েছে কম্পিউটার স্মৃতি মূলত দুই প্রকার ছিল, একটা হচ্ছে প্রধান স্মৃতি, একটা হচ্ছে সহায়ক স্মৃতি। আবার প্রধান স্মৃতি ছিল দুই প্রকার, র্যাম রম স্থায়ী অস্থায়ী, সহায়ক স্মৃতি হার্ড ডিস্ক ফ্লপি ডিস্ক। এগুলো যদি আপনি লেখেন শিটেরগুলো হুবহুব, তো মোটামুটি ওখান থেকেও আপনি দশে দশ পাবেন। এবং কম্পিউটার স্মৃতি বলতে যেটা মেমোরি যেটা বোঝায় সেটা বলতে হবে। তো এটাও আমি আপলোড করে দেবো এখন ক্লাস শেষে। দেন এ এল ইউ এবং এর কর্মপদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। তো চিত্রটা দেবেন, দেওয়ার পর অ্যারিথমেটিক লজিক ইউনিটের যে রয়েছে তিনটে অংশ, গাণিতিক অংশ, যুক্তি অংশ, তারপরে হচ্ছে আপনার ডিসিশনাল যে কাজ, এইগুলা পয়েন্ট পয়েন্ট ব্যাখ্যা করতে হবে। এগুলো কিন্তু খুব বড় হবে না, যতটুকু দরকার। আপনি এখন মন মতো বানাই দিলে তো আর হবে না, কারণ এগুলো তো আসলে আপনার টেকনিক্যাল বিষয়, আপনার যে ইচ্ছা মতো অনেক বড় করবেন তাও না, যা পয়েন্ট আছে সেই পয়েন্ট অনুযায়ী দিতে হবে। এটার আপনার ওই এই গাণিতিক ইউনিটে দিবেন এবং তিনটা অংশ রয়েছে, ওই তিনটা অংশ দিতে হবে, কোনটার কোন কাজ, ওগুলো একটু বিস্তারিত লিখতে হবে টু the পয়েন্টে। যদি লিখে থাকেন ওইখানেও আপনি সাত আট মার্ক ধরে রাখবেন। তো যে তিনটা বললাম এভারেজ যারা ভালো লিখছেন এবং শিট থেকে আমাদের পড়ে গেছেন আপনারা সাত করে ধরবেন, সাত করে ধরে সেফ জোনে থাকবেন। এরপর আরেকটা আছে আপনার থিওরি অংশ থেকে, যেটা হচ্ছে ডস বা ডিওএস কি, ডিস্ক অপারেটিং সিস্টেম, যেটা প্রথম যে কম্পিউটার তৈরি হয়েছিল সেটার মধ্যে ছিল। এটা আমাদের হচ্ছে অপারেটিং সিস্টেমের এক নম্বর শিট থেকে চলে এসেছে এবং অপারেটিং সিস্টেমের কাজও শ্রেণী বিভাগ। আপনার মনে করে দেখেন এই যে শ্রেণী বিভাগটা আপনাদের কিন্তু আমি তিন নম্বর মডেল টেস্টে দিয়েছিলাম এবং এই পরীক্ষার মধ্যে চলে এসেছে। তারপর ডিওএস ডস এটাও আপনাদের তিন নম্বর মডেল টেস্টে ছিল। এরপর সিস্টেমের কাজ, এই কাজগুলো দিতে হবে, কাজগুলো আমি আমার পেজের মধ্যে আপলোড করে দেবো, সেখানে দেখবেন। এখানে মূলত গাণিতিক যে অঙ্কগুলো রয়েছে সেটা ব্যাখ্যা করবো। তারপর আরেকটা রয়েছে কোড কি, কোড বলতে বোঝাই দিচ্ছে, কোড আমাদের দুই নম্বর মডেল টেস্টে ছিল, ওইটা এটাও সরাসরি কমন আসছে। তো কোড বলতে কী বোঝায়, কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত যে বর্ণ অঙ্ক সংখ্যা রয়েছে এগুলো কম্পিউটারকে বোঝানোর জন্য জিরো ওয়ান দিয়ে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয় তাকে কোড বলা হয়। এরপর দেখেন আরেকটা প্রশ্ন হচ্ছে বিসিডি এবং বাইনারি কোডের পার্থক্য লাগে। মনে করে দেখেন আমাদের দুই নম্বর মডেল টেস্টে আমরা কী দিয়েছিলাম যে বিসিডি ও বাইনারি কোড এক নয় ব্যাখ্যা করো, আর এখানে আসছে কি বিসিডি ও বাইনারি কোডের পার্থক্য, ওই প্রশ্ন এই প্রশ্ন কিন্তু সেম। তার মানে কি বিসিডি মানে বাইনারি কোডের ডেসিমেল, তারপরে হচ্ছে বাইনারি একটা সংখ্যা পদ্ধতি, তারপরে আপনার মনে করেন বাইনারির ভিত্তি আছে, বিসিডি কোনো ভিত্তি নেই, এটা বিট রয়েছে, তারপরে আপনার বিসিডিতে ডিজিট বেশি লাগে, বাইনারিতে ডিজিট কম লাগে, এইভাবে পাঁচটা পার্থক্য দিলেই মোটামুটি এনাফ। তো এইখানেও প্রায় আপনাদের দশ মার্ক ছিল। এবং এর সঙ্গে আরেকটা জিনিস ছিল তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তো এই জিনিসটা কিন্তু দেখেন এই তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতির মধ্যে কত মার্ক রয়েছে, অলমোস্ট এখানে দেখা যাচ্ছে যে তিন ভিত্তিক সংখ্যার মধ্যে আপনার পাঁচ মার্ক রয়েছে। প্রশ্নটা কিন্তু ছোটো, তাই এই প্রশ্নটা একটু সুন্দরভাবে সাজাইতে হবে। কীরকমভাবে সাজাবেন আপনি, প্রথমে ভিত্তি সংখ্যা দেবেন। ভিত্তি বলতে বোঝায় কোনো সংখ্যা পদ্ধতিতে মোট যতটি অঙ্ক ব্যবহৃত হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলে। তো আমরা জানি যে দশমিক সংখ্যা পদ্ধতিতে মোট দশটা অঙ্ক ব্যবহৃত হয়, তাহলে এটার অঙ্ক কত, জিরো থেকে নাইন পর্যন্ত। তো এখানে কি বলা হয়েছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাহলে এখানে ব্যবহৃত অঙ্ক কত হবে, শূন্য এক দুই তিন, এই তিনটা ব্যবহৃত হবে, শূন্য এক দুই তিন, সরি শূন্য এক দুই তিন শূন্য এক দুই, এই তিনটা ডিজিট ব্যবহৃত হবে। তাহলে এখানে সর্বোচ্চ অঙ্ক কত, দুই, দুইয়ের বেশি তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে সম্ভব না। এভাবে লিখলেন, লেখার পর যেহেতু এটা পাঁচ মার্ক আছে আরেকটু দেখাইতে হবে, এরকম একটা লেখাইলেন যে যেমন তিন ভিত্তিক সংখ্যাতে দুই দিলাম, শূন্য দিলাম, দেন এক দিলাম, এটা একটা তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো এটার একটা স্থানীয় মান আপনি দেখাই দিলেন যে দুই গুণন দেন হচ্ছে তিন স্কোয়ার প্লাস শূন্য গুণন তিন এক প্লাস এক গুণন তিন শূন্য, আসলে কত হচ্ছে তিন তিরিকা নয়, নয় দুগুণ আঠারো প্লাস শূন্য প্লাস হচ্ছে এক, তাহলে আসছে কত উনিশ। তো এইভাবে যদি বিস্তারিত দেখান তো আশা করি পাশে পাস পাবেন। তো প্রথমে কী বললাম, ভিত্তির সংখ্যাটা দিলেন, তিন ভিত্তিক সংখ্যাতে তিনটা অঙ্ক ব্যবহৃত হয় জিরো থেকে দুই পর্যন্ত, সর্বোচ্চ অঙ্ক দুই, দুইয়ের বেশি এই সংখ্যাতে আসলে সম্ভব না। দেওয়ার পর এইটুকটা লাগাই দিতে পারেন, যেহেতু পাঁচ মার্ক দিয়েছে একটু বড় করলেন, এইটুক দিলেই হবে। দেন হচ্ছে থিওরি আর কি ছিল, থিওরি আরেকটা ছিল যে এই যে একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনার আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন আমাদের কি ছিল যে ওয়ান ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান, এটা আসলে কোন সংখ্যা পদ্ধতিতে সম্ভব? অনেকে ভুলবশত এটা বাইনারি দিয়েছেন, বাইনারি না, এটা সবগুলো সংখ্যা পদ্ধতিতে সম্ভব। এবং এই প্রশ্নটার মধ্যে আপনার মার্ক ছিল প্রায় পাঁচ মার্ক ছিল, তো এটা আপনাকে বিস্তারিত লিখতে হবে। এটা আসলে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, দশমিক চারটা সংখ্যা পদ্ধতিতে সম্ভব এবং আপনাকে ব্যাখ্যা দিতে হবে এইভাবে যে বাইনারিতে আমরা জানি জিরো ওয়ান এই দুইটা মাত্র অঙ্ক নিয়ে গঠিত, তার মানে বাইনারিটা সম্ভব। তারপরে ডেসিমেলে দেখি জিরো থেকে নাইন এই অঙ্কগুলো নিয়ে তৈরি, তো সেখানেও জিরো ওয়ান আছে, ডেসিমেলও সম্ভব। দেন আপনার অক্টালে সেম বর্ণনা দিতে হবে জিরো থেকে সেভেন, হেক্সাডেসিমেলও জিরো থেকে এফ। এইভাবে আমাদের প্রত্যেকটা পয়েন্ট লিখতে হবে, প্রত্যেকটা দেখাইতে হবে, এটাতে সম্ভব, এটাতে সম্ভব। তো লাস্টে যা দিলাম, সুতরাং আমরা বলতে পারি যে চারটা সংখ্যা পদ্ধতিতেই এই সংখ্যাটা তৈরি করা সম্ভব। এইভাবে যদি লেখেন পাঁচে পাঁচ, এখানে এক মার্ক কাটান, এটা কিন্তু থিওরি না, এটা কনসেপচুয়াল প্রশ্ন। দেন আর কিছু রয়েছে কি, হ্যাঁ আরেকটা রয়েছে মৌলিক গেট কি। মৌলিক গেট কি? যে গেটটি দিয়ে এককভাবে কাজ করে বা একটি মাত্র অপারেশনে কাজ করে, এটাকে বলা হয় মৌলিক গেট। এই টু the point সংজ্ঞা লিখলেই হবে। দেন হচ্ছে ন্যান্ড এবং নর গেটকে কেন সর্বজনীন গেট বলা হয়, এখানে পুরো আট মার্ক ছিল এবং এই প্রশ্নটা আমাদের তিন নম্বর মডেল টেস্টে ছিল যে ন্যান্ড এবং নর গেটের সর্বজনীনতা ব্যাখ্যা করে, মনে পড়ে? এই প্রশ্নটা কিন্তু হুবহু চলে এসেছে। তো এই ন্যান্ড এবং নর গেটের সর্বজনীনতার ব্যাখ্যা অলরেডি আমাদের ইউটিউবের মধ্যে আপলোড করা আছে একটা শর্টকাট দিয়ে, এবং এই শর্টকাটটা আপনাদেরকে আমি পেড বেসে শিখিয়েছিলাম যে কীভাবে করবেন ন্যান্ড নরের সর্বজনীনতা। যেমন ন্যান্ড দিয়ে যখন বলবে যে একটা পারলে অটোমেটিকলি হয়, যারা করছেন তো করছেন এবং যারা করেন নাই একটু দেখেন যে ন্যান্ড দিয়ে যখন বলবে, প্রথমে ন্যান্ড দিয়ে আমরা কি দেখাবো, এ নিলাম, তাহলে কি পাবো আমরা এবার সেম কনসেপ্ট, এটা যেভাবে হবে ন্যান্ড দিয়ে ন্যান্ড দিয়ে নট যেভাবে হবে, নট দিয়ে নটও সেমভাবে হবে, তাহলে চিত্রটা চেঞ্জ হবে। চিত্র হবে কোনটা, এটা। এবার এ নিলে এবার পাবো। এবার দেখেন ন্যান দিয়ে অ্যান্ড, ন্যান দিয়ে অ্যান্ড, এখানে এ নিলাম, এখানে বি নিলাম, এ বি বার, দেন হচ্ছে এ বি ডাবল বার, এটা সমান সমান কী হয়ে যায়, এ বি হয়ে যায়। সেম কনসেপ্ট, এখানে খালি ন্যান্ডের জায়গায় নর বসে দেন, সেম কনসেপ্ট, একেবারে এক ওই কনসেপ্টই। এখানেও এ নিলাম, বি নিলাম, এ প্লাস বি, দেন আবার আমরা এই কনসেপ্ট নিতেছি A plus B double bar সমান সমান এ প্লাস বি হয়ে গেল। তো এটা আমি কনসেপ্টটা কীভাবে শিখেছিলাম জানেন? দেখেন কত মজার জিনিস, যে ন্যান দিয়ে নট যা, কি বললাম, ন্যান দিয়ে নট যা, নট দিয়ে নটও সেম, তারপর ন্যান দিয়ে অ্যান্ড যা, নট দিয়ে অর যা, মানে তো মেলাগুলো হবে একরকম। দেখেন ন্যান্ডের সাথে অ্যান্ড মেলে, মানে অ্যান্ড অ্যান্ড আছে, নরের সাথে অর মেলে, অর অর আছে, তারপর মেলাগুলো কনসেপ্ট হবে একরকম, এই যে একরকম কনসেপ্ট, সেম কনসেপ্ট আসছে আসছে। এবার দেখেন ন্যান দিয়ে আপনাকে বললো হচ্ছে ওয়ার, অ্যান্ড অর মেলে, মেলে না, তাহলে আবার নর দিয়ে অ্যান্ড মেলে, মেলে না, অর্থাৎ অমেলাগুলো একরকম, যেগুলো মেলবে না। তো ওগুলো কীরকম হবে, এটা যে আমরা নেই, এখানে আমরা একটা এ বার বানাইলাম, এখানে আমরা বি বার বানাইলাম, দেন এই দুটোকে আমরা জাস্ট জয়েন দিয়ে দেবো। দেন সমীকরণটা লিখবেন A bar into B bar, তাহলে আসতেছে কি আমাদের এ প্লাস বি। একই কনসেপ্ট এখানে না মেলাগুলো একরকম হবে। তাহলে প্রথমে এখানে একটা নর নেবো, এখানে একটা নর নেবো, তারপর যুক্ত করে দেবো। তো দেখেন কত সুন্দরভাবে হয়ে যাবে এখনই। এটা নিলাম আমার এ, তাহলে কী বেরোলো এ বার, দেন হচ্ছে বি বার, দেন একটা খালি লাগাই দেবো A bar plus B bar, শেষ। এখন ওটাকে ডিমর্গান ল অ্যাপ্লাই করলে এ বি হয়ে যাবে। এখন অ্যাপ্লাই করলে কী আসছে A bar bar into B bar bar সমান সমান এ বি। একইভাবে এখানেও আসতেছে কি আমার এ প্লাস বি। এটা হচ্ছে ন্যান নরের বাস্তবায়ন, এবং তার সঙ্গে উপরে দু একটা কথা লিখে দিতে পারেন যে ন্যান নরের বাস্তবায়ন বলতে বোঝায় এই সকল গেট দ্বারা মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করা যায়, নিচে দেখানো হলো। এই কটা লেখার পর চিত্র দিয়ে দেখা দিলেন, পাশাপাশি দেখাতে পারেন, আবার নিচে উপরে দেখাতে পারেন। এটা ছিল এই প্রশ্ন। দেন একটা আসছে আপনার যে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এত থেকে এত বিয়োগ করে, মনে করে দেখেন মডেল টেস্ট এর দুই নম্বরে আমি আপনাদেরকে এটা দিয়েছিলাম যেটার মাইনাস উত্তর আসবে, এটা হচ্ছে মাইনাস উত্তর আসবে, ওইটা ছিল ষোলো বিটের, এটা আসছে আট বিটের। তো মাইনাসের উত্তর কিন্তু আপনাদেরকে আমি ওই জন্য প্র্যাকটিস করেছিলাম যেন পরীক্ষা হলে ভুল না হয়। আশা করি অন্যদের ভুল হলেও আপনাদের ভুল হবে না। তো দেখেন এটা কী করতে হবে, প্রশ্নটা আমি সলভ করি এখানেই। কত নম্বর সেটা আপনার হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন দুইয়ের পরিপূরক। তো আমি সংক্ষেপে করবো, আপনারা উত্তরটা চেক করে নেবেন, কারণ সময় নষ্ট করা যাবে না। পাঁচ নম্বর প্রশ্নটা বলছে কি আমার যে দুইয়ের পরিপূরকের সাথে এত থেকে এত বিয়োগ করে, যেহেতু আমাকে বলে দিছে মাইনাস ফিফটিন থেকে প্লাস ইলেভেন, এখানে আমার অপশন নেই কোনটা আগে বেরিয়ে নেব। তাহলে দেখেন পনেরো দশ মাইনাস করতে বলছে কত ইলেভেন নাকি, হুম এটা হচ্ছে আমার প্রশ্ন। ওকে, তো এটাকে যদি এখন আমরা দুইয়ের পরিপূরক করি কি আসছে minus fifteen ten plus মানে হচ্ছে মাইনাস ইলেভেন হয়ে গেল। দেন যেখানে আমরা দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করা মানে যোগ করা, এই জন্য মূল ফাংশনটা আমরা দিলাম কি প্লাস, দেন আসতেছে কি মাইনাস টোয়েন্টি সিক্স টেন, শেষ। এইটি হচ্ছে আমার মূল জিনিস। এখন দেখেন এখানে মাইনাস কয়টা আছে, একটা দুইটা তিনটা, অর্থাৎ তিনবার আপনার পরিপূরক করতে হবে। কিভাবে করতে হবে দেখেন, প্রথমে লিখলাম যেহেতু মাইনাস ফিফটিন ও মাইনাস ইলেভেন ঋণাত্মক, সুতরাং আমরা কি করব প্লাস ফিফটিন ও প্লাস ইলেভেনের দুইয়ের পরিপূরক করি। এটা লিখলাম না, কি বললাম যে এর দুইয়ের পরিপূরক করি। তা প্লাস ফিফটিনের দুইয়ের পরিপূরক করলে কী হবে, প্রথমে এর বাইনারি মান লিখি আমরা, বাইনারি মান কত হচ্ছে আট চার দুই এক, একে আট বিটে নিয়ে যাই, একটা দুইটা তিনটা চারটা, সাইড নোট মাস দিতে হবে আট বিট রেজিস্টারে বাইনারি মান নির্ণয় করে। দেন একে একের পরিপূরক লিখে লিখে এসতেছে এক দুই তিন চার, এক দুই তিন চার, জাস্ট উল্টাই দিলাম সাইড নোট মাস্ট। দেন এর সঙ্গে প্লাস এক যোগ করেন, প্লাস এক যোগ করলে কী আসতেছে, শূন্য এক এক, হাতে কিছু নাই, তারপর শূন্য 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 এক দুই তিন চার, তাহলে কী আসলো এটা মাইনাস ফিফটিন টেন। ওকে, এটা হচ্ছে মাইনাস ফিফটিনের মান। সিমিলার কনসেপ্ট দিয়ে আমরা আপনার এলিভেনটা বের করে ফেলবো। তো এলিভেনটা বের করি যে প্লাস এলিভেন, প্লাস এলিভেনের মান কত আসতেছে আপনার দেখেন তো, একটা দুইটা তিনটা চারটা, শূন্য আগে দিয়ে নিলাম, আট, চার দিলে বেশি হয়ে যাবে দুই এক, সাইড নোট মাছ দিতে হবে, আমি লিখলাম না। দেন হচ্ছে একে একের পরিপূরক করেন, এক দুই তিন চার, তারপরে শূন্য, তারপর হচ্ছে এক, তারপর হচ্ছে শূন্য শূন্য। এবার এর সঙ্গে প্লাস এক করেন, এক, দেন হচ্ছে শূন্য, দেন হচ্ছে এক, দেন হচ্ছে শূন্য, এক দুই তিন চার, এটা হচ্ছে আমার মাইনাস ইলেভেন। তো এর সঙ্গে আপনি মাইনাস ফিফটিনটা এখন বসাই দেন। মাইনাস ফিফটিন কত হচ্ছিলো আমার, চারটা এক, এক দুই তিন চার, দেন কত আছে তিনটে শূন্য, একটা দুইটা তিনটা এক। এবার আমরা কি জানি মাইনাস টোয়েন্টি সিক্স টেন, এটা যোগ করেন এক এক শূন্য হয়, হাতে এক থেকে একটা এখানে বসে গেল, আবার এক হাতে কিছু নাই, শূন্য এক এক শূন্য হয়, হাতে এক আছে, তাহলে তিনটে এক হলে এক, তিনটে এক হলে এক, তিনটে এক হলে এক, এবং অতিরিক্ত বিট গ্রহণযোগ্য না, এই নোটটা দিতে হবে। তাহলে এবার দেখেন এই পর্যন্ত যদি করেন তো আপনি ফুল মার্ক না পাইলেও দুই মার্ক আপনাকে কম দেবে যদি এই পর্যন্ত আপনি করেন। এরপর আপনাকে যেহেতু উত্তরটা মাইনাস আসছে, একে আবার সাংখ্যিক মান নির্ণয় করতে হবে। এটা হচ্ছে আমার উত্তর যে তিনটা ওয়ান এসেছে, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি শিওর বলতে পারতেছি না, তিনটা one double zero one one zero, বুঝতে পারতেছেন তো ক্লিয়ারলি বোর্ডে? এখন এটাকে আমাকে সাংখ্যিক মান করে দেখতে হবে আসলে টোয়েন্টি সিক্স কিনা। তো চলেন সাংখ্যিক মানটা নির্ণয় করি। তো এবার আমরা সাইড নোট, এই সাইড নোট বলতে উপরে একটা হেডলাইন দেবো যে যেহেতু মাইনাস টোয়েন্টি সিক্স ঋণাত্মক, এর সাংখ্যিক মান নির্ণয়ের জন্য এর সাংখ্যিক মান নির্ণয়ের জন্য আবার দুইয়ের পরিপূরক করি। কি বললাম? এর সাংখ্যিক মান নির্ণয়ের জন্য আবার দুইয়ের পরিপূরক করি। তো করি মাইনাস টোয়েন্টি সিক্স টেন কত আসছে, তিনটে এক, একটা দুইটা তিনটে এক, দেন হচ্ছে দুইটা জিরো, তারপরে এক এক শূন্য, এই থেকে একের পরিপূরক করেন তো একটা দুইটা তিনটা এক এক শূন্য শূন্য এক, দেন একে প্লাস এক করে দেন, এক এক কত হয় শূন্য, হাতে থাকে কত এক, এই একটা এখানে বসে গেল আর হাতে কিছু নাই, দেন এক এক শূন্য শূন্য শূন্য, ওকে, এটা হচ্ছে প্লাস টোয়েন্টি সিক্স। এবার আমরা মিলিয়ে দেখবো যে আসলে এটা প্লাস টোয়েন্টি সিক্স কিনা। তো হিসাব করেন এক দুই চার আট ষোলো, ষোলো আট কত হয় চব্বিশ, চব্বিশ আর দুই কত ছাব্বিশ। এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত সাংখ্যিক মান, কিন্তু উত্তর যায় লিখবো আমরা এইটা, এটা জাস্ট আমরা শুদ্ধিকরণ করলাম বা দেখলাম যে এটা টোয়েন্টি সিক্স কিনা, অ্যান্সারে দেয় মাইনাস টোয়েন্টি সিক্স যায় লিখিয়ে দেবেন। কারণ আপনি যদি এই পর্যন্ত রাখেন তারপর আপনার মানে কাটবে না, দুই মার্ক কম দিতে পারে, বুঝতে পারছেন? কারণ এই জন্যই মাইনাস দেওয়া হয় যেন এটাকে আপনারা সাংখ্যিক মান মতো নিয়ে যেতে পারেন, এবং এই কারণে এটাতে এত বেশি মার্ক থাকে। এই হচ্ছে দুইয়ের পরিপূরক। এরপর বলছে ছয় নম্বর প্রশ্ন, দুটি সংখ্যা গসাগু নির্ণয়। এটা এটাও আমাদের অ্যালগোরিদম ফ্লোচার্টের যে শিট রয়েছে এক নম্বর শিট, সেই এক নম্বর শিটের উত্তর। তো এইখানে আপনারা যে কনফিউশনটা হবে, আমি লিখে সময় নষ্ট করলাম না, দুইজন মানে কিছু কিছু স্টুডেন্ট একটা জায়গায় কনফিউশন আছে যে আমি এ গ্রেটার দেন বি দিব নাকি এ লেস দেন বি দিব। তো আমার মতে এ গ্রেটার দেন বি দেন আর এ লেস দেন বি দেন দুইটা একটু রাইট। প্রোগ্রাম করে দেখবেন গ্রেটার দেন দিয়ে অ্যান্সার আসবে, লেস দেন দিয়ে অ্যান্সার আসবে, আপনি দুটাই ইউজ করতে পারবেন। এটা কোনো বাধ্যবাধকতা নেই, আপনাকে গ্রেটার দেন ইউজ করতে হবে, লেস দেন ইউজ করতে হবে। ক্লিয়ার? আর একটা বিষয় হচ্ছে গসাগুর ক্ষেত্রে হয় G equal to G minus one, then হচ্ছে এ জি ইকুয়াল ইকুয়াল শূন্য বা একটা ইকুয়াল দিতে পারেন, তারপরে বি, এই এই জিনিসগুলো ঠিক থাকলে বাকিগুলো তো অ্যাজ ইউজুয়াল যেভাবে করা লাগে। এইটা একটা, তারপর এইটা একটা, দেন এইটা একটা, এই কয়টা যদি ঠিক রাখে তার মানে আপনার লুপ ঠিক আছে। লুপ আরও বলতেছি আপনার ফ্লো চার্ট অ্যালগোরিদম ঠিক আছে গসাগুর। এরপর ম্যাথ আছে একটা আপনাদের, সেটা হচ্ছে আট নম্বরে যে দুটি সংখ্যা যোগ করতে বলছে এবং ফলাফল আপনার বাইনারিতে প্রকাশ করতে বলছে। তো এখন খেয়াল করেন এইটা কিন্তু পুরো ক্যালকুলেটারের সাহায্যে করা যায়। এই যে আমাদের আট নম্বর যে ম্যাথটা আছে, যেটা আমরা পুরো ক্যালকুলেটারের সাহায্যে করতে পারবো, কিন্তু ক্যালকুলেটারের সাথে উত্তরটা টেস্ট করতে পারি। এইখানে আমাকে করে দেখাইতে হবে। অলরেডি আমি ক্যালকুলেটারের সাথে করে ফেল করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে ক্যালকুলেটার নিয়ে যাবেন, আজকে কিন্তু কারো আমি সমস্যা শুনিনি। অনেকে মনে করেন অনেক স্টুডেন্ট পড়ায় তারা এসে বলে যে ক্যালকুলেটার নিয়ে যায় না, নর্মাল ক্যালকুলেটার নিয়ে যান, কিন্তু আমি আমার স্টুডেন্টকে কনফিডেন্সলি বলছি আপনারা ক্যালকুলেটার নিয়ে যাবেন সাইন্টিফিক। একজন এখন পর্যন্ত বলতে পারেন যে তার সমস্যা হয়েছে, এবং এটা সুবিধা আজকে এই অঙ্কটার মধ্যে যা পারছে, এইটা দ্বারা হান্ড্রেড পার্সেন্ট রাইট করা যাবে। তো দেখেন প্রশ্ন প্রশ্নটা কি বলছে যে সংখ্যা দুটো যোগ করে যোগফল বাইনারিতে নিয়ে যাও। এখন আপনি যদি দুইটাকে বাইনারিতে নিয়ে যান, লাস্টে বাইনারি যোগ করেন, তাহলে এটা খুবই জটিল হয়ে যাবে, একেবারে জটিল প্রসেস হয়ে যাবে। এটা কীভাবে সহজে করা যায় উত্তরটা মিলাই নিন। তো এটা আমার আছে নাইন ডি পয়েন্ট কত A B six point A B six, এটা আছে আমার সিক্সটিনে। তো একে আমরা সুন্দর মতো দশমিকে নিয়ে যাবো। তো দশমিকে যদি আমি নিয়ে যাই তাহলে আমার মানটা কত আসে আমি এখনই করে দেখাই। নাইন ডি সিক্স পয়েন্ট কত আছে A B six, okay then এত এত, হুম তাহলে এটা মান আসতেছে ওয়ান ফাইভ সেভেন পয়েন্ট সিক্স সিক্স। এখন খেয়াল করে দেখেন এটা প্রায় দিতে পারেন বা পৌনঃপুনিক দিতে পারেন। এটা আমি দুই ঘর পর্যন্ত নিয়েছি। কেন দুই ঘর পর্যন্ত নিয়েছি? কারণ আমার যে পরের সংখ্যাটা আছে এটা কিন্তু দুই ঘর পর্যন্ত আছে, তিনশো ছয় পয়েন্ট পাঁচ এক, এটা কিন্তু দুই ঘর পর্যন্ত, এই জন্য আমি দুই ঘর পর্যন্ত নিয়েছি। পাশে আপনি প্রায় লিখতে পারেন বা পৌনঃপুনিক দিতে পারেন, এই যে আপনার কোনো ভুল হবে না, কাটবেন। আমি যে কিছু নাও লেখেন তাও সমস্যা নেই, কিন্তু আমি যেটা যে সংক্ষেপে করে দেখালাম এই পরীক্ষা কিন্তু এইভাবে করা যাবে না, পরীক্ষা মূল নিয়মে করে এটা দেখাইতে হবে, বুঝতে পারছেন? আপনাদের তো উত্তর দরকার, আমার তো মূল নিয়মে এখানে করার দরকার নেই। তো এটা এইভাবে করলেন, করার পর আমার আরেকটা সংখ্যা কত আছে তিনশো ছয়, তো ওইটার সাথে এখন আমরা যোগ করে দেবো তিনশো ছয় দশমিক কত পাঁচ এক, তারপরে একশো সাতান্ন দশমিক ছয় ছয়, এটা ক্যালকুলেশন করলে আসতেছে চার ছয় চার দশমিক এক সাত। ওকে, এখন এইটাকে আবার আপনাকে মূল নিয়মে বাইনারিতে নিয়ে দিতে হবে, সংক্ষেপে করলে হবে না। যারা সংক্ষেপে করছে মার্ক কম পাবেন। আবারও বলতেছি, এই প্রশ্নটা আপনার মার্ক কত ছিল? পাঁচ না দশ, হ্যাঁ পাঁচ মার্ক ছিল। এটা আপনাকে মূল নিয়মে করে দেখাইতে হবে, এটাও মূল নিয়ম। যোগ করলেন, করার পর এই জায়গাটাকে আবার পূর্ণ সংখ্যার জন্য একবার, ভগ্নাংশের জন্য একবার। তো পূর্ণ সংখ্যার জন্য যদি আমরা করি তাহলে মান আসতেছে আপনার ট্রিপল ওয়ান, একটা দুইটা তিনটা, তারপরে শূন্য এক, তারপরে আপনার আসতেছে চারটা জিরো, এক দুই তিন চার, এক দুই তিন চারটা জিরো, দেন হচ্ছে এক শূন্য তিনটে এক, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাইশ, তারপরে হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন। মিলে দেখবেন এটা আসছে। এটা হচ্ছে আপনার চারশো চৌষট্টির মান। তারপরে পয়েন্ট দিবেন, এই যে পয়েন্ট দিলাম আমি এখানে, মানে পয়েন্ট ওখানে ওই পাশে গেলে আপনাদের দেখা না যেতে পারে, এই জন্য পয়েন্ট আমি এখানে দিলাম। এবার পয়েন্ট সতেরোকে মান যদি করি, চার ডিজিট যদি নেই তাহলে আসছে শূন্য শূন্য এক শূন্য, এই চিহ্ন অবশ্যই দিতে হবে, দিয়ে চলে গেল। ঠিক আছে, এটা আমি চার ঘর পর্যন্ত নিচ্ছি। পয়েন্ট সতেরোকে যদি আমরা করি চার ঘর পর্যন্ত নিলে এটা আসছে যে শূন্য শূন্য এক শূন্য, চারশো চৌষট্টির জন্য এটা, পয়েন্ট সতেরোর জন্য এটা, এবং এটা মূল নিয়মে দেখাইতে হবে। এটা ছিল আপনাদের মূল। আর কোনো প্রশ্ন বাদ পড়ছে কি দেখেন দি? না, ডস হয়েছে এ, তারপরে অপারেটিং সিস্টেম এটা হয়েছে। ও আরেকটা আছে দশ নম্বর প্রশ্নটা, দশ নম্বর প্রশ্নটা দেখা দিই। এটা এইভাবে যদি করেন, এটা আমি সংক্ষেপে দেখালাম, উত্তর আপনার এটা, এগুলো মূল নিয়মে করে দেখাইতে হবে। মূল নিয়মে করে দেখাতে পারলে আপনার ফুল মার্ক পাঁচে পাঁচ পাবেন। এরপর আমরা এই প্রশ্নটাতে পাঁচ দেওয়া কম হয়ে গেছে, আর একটু বেশি দেওয়া লাগতো। সর্বশেষ প্রশ্নটাতে দেখি যে কি বলছে, দশ নম্বর প্রশ্ন, যে সমীকরণটি সরলকৃত মান ন্যান নর গেট দিয়ে বাস্তবায়ন। খেয়াল করে দেখেন তিন নম্বর মডেলটা এরকম একটা প্রশ্ন আমরা দিয়েছিলাম, যদিও সমীকরণটা ভিন্ন, সেম ছিল যে সমীকরণটা ন্যান নট দিয়ে বাস্তবায়ন করো সরল করার পর, ঠিক আছে, একই ধরনের কনসেপ্ট। এবং এইটা একটা কমন যে আপনার সমান A bar B C plus A B bar C plus A B C bar plus A B C. এখন বলছে কি এটাকে সরল করতে বলছে, সরল করে ন্যান নট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। এই যে সরলটা, এইটা আপনাদের গ্রুপে আমি সেদিন দুই দিন আগেও বোর্ড থেকে ছবি তুলে দিয়েছিলাম, এই দুটো সরল দেখবেন ভালোভাবে। এখন হুবহু এই এটাই আবার পরীক্ষা চলে এসেছে। তো আশা করি কারো এটা ভুল হওয়ার কথা না, আমি আবার করে দিয়ে দিচ্ছি। এটা দুইভাবে করা যায়, কিন্তু ওই যে আপনার এ এক্সক্লুসিভ বি যেটা আসে ওইটা দিয়ে করা যাবে না, কারণ এটাকে বলছে সরলকৃত মানকে ন্যান নট দিয়ে বাস্তবায়ন করতে। তো এ এক্সক্লুসিভ বি যদি চলে আসে তখন তার বাস্তবায়ন করতে পারবেন না। তো এটা কীভাবে করবো আমরা, এই যে দুইটা এবিসি নেব কমন, দুইটা এবিসি আমরা কোন লজিক দিয়ে নিলাম, আমরা জানি যে আপনার এ প্লাস এ সমান সমান এই হয়, A plus A plus A সমান সমান এ হয়, সেই লজিকে আমরা বলতে পারি তিনটে এবিসি সমান সমান এবিসি হয়। এখন এবিসিগুলো সবাইকে ভাগ করে দেন, একে একটা এবিসি দেন, একে একটা আমরা এবিসি দিলাম, দেন হচ্ছে বি বারকে একটা এবিসি দিলাম, নাও এবিসি, দেন হচ্ছে সি বারকে একটা আমরা এবিসি দিলাম, ওকে, দেন সি বারকেও একটা এবিসি দিলাম। এবার দেখেন সবগুলোতেই কমন যায়, এখান থেকে বিসি কমন যায়, বিসি কমন গেলে থাকতেছে A bar plus A, then এখান থেকে এসি কমন যায়, কি বলছে এসি থেকে এখান থেকে কমন নেন, যদি আমরা এখান থেকে এসি কমন নিই তাহলে আসতেছে বি বার প্লাস বি, এরপর যদি আমরা এ বি কমন নিই তাহলে আসছে সি বার প্লাস সি। তো এইটা ওয়ান, এইটা ওয়ান, এইটা ওয়ান, ওয়ান ওয়ান হয়ে গেলে থাকতেছে বিসি প্লাস এসি প্লাস হচ্ছে এবি, এসি প্লাস হচ্ছে এবি। এটা হচ্ছে আমার সরলকৃত সমীকরণ। এবার বলছে আপনাকে এই সরলকৃত সমীকরণটাকে ন্যান্ড এবং নর দ্বারা বাস্তবায়ন করতে। তো এটাও আপনাদেরকে দেখাই দিই কীভাবে বাস্তবায়ন করবেন। তো বাস্তবায়নটা শুধু মিলাই নেন আপনার সমীকরণটা ঠিক হয়েছে কিনা, এটা সরলকৃত মান বের হবে। দেন এটাকে যদি আমরা ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করি, সে এটাকে আমি ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করতেছি, তো ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করলে দাঁড়াচ্ছে বিসি প্লাস হচ্ছে এসি প্লাস হচ্ছে এবি। ওকে, এই একটা সমীকরণ, দুইটা বার দিলাম আমরা। এখন এই প্রথম যে বারটা আছে এটাকে ডিমর্গান ল অ্যাপ্লাই করে দিই। ডিমর্গান ল অ্যাপ্লাই করলে কি আসছে যে বিসি বার প্লাসটা হয়ে যাবে into A C bar into A B, এবং উপরের বারটা অক্ষত থাকবে। এইটা হচ্ছে ন্যান্ড। চিত্রটার আমি দেখাইলাম না, সময়ক্ষেপণ হবে। এটা করার পর আপনাকে বিসিতে একটা ন্যান্ড অ্যাড করতে হবে, এটাকে একটা ন্যান্ড অ্যাড করতে হবে, এটাকে একটা ন্যান্ড অ্যাড করতে হবে। করার পর তিনটাকে একসঙ্গে জয়েন দিয়ে দেবেন, শেষ কাজ। এবার যদি আমরা নর দ্বারা করি, তো নর দ্বারা করলে কি আসতেছে যে বিসির উপরে ডাবল বার দেবো একটা দুইটা, এসির উপর ডাবল বার দেবো একটা দুইটা, এবির উপর ডাবল বার দেবো একটা দুইটা। এবার একবার ডিমর্গান ল যদি অ্যাপ্লাই করি, গুণটা হয়ে যাবে যোগ, সি বার প্লাস হচ্ছে এ বার প্লাস হচ্ছে সি বার, দেন হচ্ছে এ বার প্লাস হচ্ছে বি বার। এবার কি করব আমরা আবার ডাবল বার দেবো, দিয়ে ওই সমীকরণটাকে ফুল লিখবো, শেষ। এটা আপনার পরীক্ষা ডট ডট দিয়ে না, তো আমি জাস্ট সংক্ষেপে করার জন্য এই ডট ডট দিলাম, মানে এটাকে আমি আবার রিপিট করবো। আবার কি করতে হবে, এর আবার নর দিয়ে বাস্তবায়ন করে দেখা দেবে। অর্থাৎ প্রথমে সরল করলাম, ন্যান্ডের একটা চিত্র, নর দ্বারা একটা চিত্র। এই হচ্ছে আপনাদের দশটা প্রশ্নের সমাধান। তো যারা পরীক্ষা দিয়েছেন বা আমার যারা স্টুডেন্ট ছিলেন, আমার যারা ভিউয়ার ছিলেন, আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে এবং চিন্তা করার কোনো কারণ নেই। আমার ধারণা যে ফোর্টি ফাইভ পারলেই মোটামুটি সবার জব নিশ্চিত হবে এবং ফিফটি পার্সেন্টের উপরে যারা আছেন তাদেরকে কনফার্ম একশো পার্সেন্ট, তাদের টেনশন করার কোনো কারণ নাই। তো আঠারোতম নিবন্ধনের আমাদের আজকে থেকেই মূলত শেষ হচ্ছে। প্রায় দীর্ঘ সময় আপনারা যে পরিমাণ আমাকে সাপোর্ট দিয়েছেন, যে পরিমাণ ভালোবাসা দেখিয়েছেন, ইউটিউবে যারা ফ্রি ক্লাসও করছেন হিউজ পরিমাণ ভিউজ দিচ্ছে, আপনাদের সারায় এবং আপনাদের ভালোবাসায় আমি মনে করেন যে কি বলবো, যে ভাষায় প্রকাশ করার মতো, মুখে প্রকাশ করার মতো ভাষা আমার নেই। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, সবার জব নিশ্চিত হোক, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। এবং উনিশতমে যারা আছেন তাদের জন্য আরও দুর্দান্তভাবে আমরা এবার বই আকারে নিয়ে আসবো, এবার আর কোনো পিডিএফ না, আরও ভালোভাবে আরও কীভাবে ভালো করা যায় সেটা নিয়ে কাজ করতে চাই। উনিশতম যারা আছেন সবার জন্য শুভকামনা রইল এবং আঠারোতম যারা আছে আপনাদের জবের জন্য দোয়া রইল। ভালো থাকেন।